বাবা আমি পাই না গো, আমার কুলের পাখি আই না গো, আমার কুলের বাবা হারাইলাম গো, আমার ঘরের চেরাগ পাই না গো। আইজ এক বছর বাবা রাইমা কইও ডাকো দেয় না গো, মা রাইমা কেমন আছো, ভালো আছো নিও গো, আমার বাবা ডাকো না দেয় না বাবা আমার গো, বাবা আমি রুশন রে, বাবা তোমারে না দেখি ইনা বাবা রে, ওরে বাবা দয়াল বাবা রে।
বরগাঁও গ্রামে শহীদ আমির হোসেনের কবরে সোনালু প্রজাতির বৃক্ষরোপণ করার সময় এভাবেই অঝোরে জুলাই আন্দোলনে শহীদ হওয়া ছেলের জন্য কাঁদছিলেন জন্মদায়িনী মা। অন্যদিকে জন্মদাতা বাবা ছেলের কবরের চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করছিলেন। প্রায় এক বছর হতে চলল বিগত জুলাই অভ্যুত্থানে নিহত তিন বীর জুলাই যোদ্ধা আমাদের থেকে চলে গেছেন। তবে অযত্নে অবহেলায় এসব শহীদের কবরগুলো রয়েছে। এগুলো যে জুলাই যোদ্ধাদের তার পরিবারের লোকজন না দেখিয়ে দিলে কেউ চিনবে না। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির আয়োজনের অংশ হিসেবে শহীদদের কবরের পাশে বৃক্ষরোপণ উপলক্ষে গিয়ে এই কবরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নির্দেশনা দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়া। ১৯ জুলাই শনিবার উপজেলা প্রশাসনের উদ্যোগে জুলাই আগস্ট অভ্যুত্থানে নিহত তিন জুলাই যোদ্ধার সমাধিতে এই বৃক্ষরোপণ ও কবর জিয়ারতকালে তিনি এই নির্দেশনা প্রদান করেন। ২০২৪ সালের জুলাই আগস্ট অভ্যুত্থানে ফরিদগঞ্জের তিনজন সন্তান শহীদ হন। এরা শহীদ যোদ্ধারা যথাক্রমে উপজেলার বালিথুবা পূর্ব ইউনিয়নের দেইচর গ্রামের শহীদ আব্দুল কাদির মানিক, বালিথুবা পূর্ব ইউনিয়নের বলিথুবা গ্রামের শহীদ শাহাদাত হোসেন ও সুবিদপুর পশ্চিম ইউনিয়নের বরগাঁও গ্রামের শহীদ আমির হোসেন। এসব শহীদের কবরে সোনালু প্রজাতির বৃক্ষরোপণকালে ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়ার নেতৃত্বে এ সময় সহকারী কমিশনার ভূমি ARM Zahid Hasan, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডা. আসাদুজ্জামান জুয়েল, ফরিদগঞ্জ থানার ওসি তদন্ত রাজীব চক্রবর্তী, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মো. আওরঙ্গজেব, ফরিদগঞ্জ প্রেসক্লাবের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম ফরহাদ, ইউপি চেয়ারম্যান মহসিন হোসেন, সংশ্লিষ্ট ইউপি সদস্যগণ এবং সংশ্লিষ্ট শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।